তিপ্রা মথার সঙ্গে স্বাক্ষরিত ত্রিপাক্ষিক চুক্তির রাজনৈতিক সুফল যে বিজেপি লোকসভা ভোটে পাবে, নিজস্ব প্রতিক্রিয়ায় তেমনই স্পষ্ট ইঙ্গিত দিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজ্যের দুটি আসনেই বিজেপির জয় নিশ্চিত বলে জোরের সঙ্গে জানান প্রদেশ বিজেপি সভাপতি।
দিল্লি থেকে বলা হয়েছিল আমাদের ভোট বৃদ্ধি করা টেন পার্সেন্ট, কিন্তু আমি দিল্লিকে বড়াই করে বলতে পারি যে তিন হাজার তিনশো উনপঞ্চাশটা বুথ রয়েছে, তিন হাজার উনপঞ্চাশ তিনশো উনপঞ্চাশটা বুথেই পদ্মফুল ফুটাবো, সেই চ্যালেঞ্জ নিয়ে ভারতীয় জনতা পার্টির সবাই কাজ করছে। এবং আজকে আরও আপনারা জানেন আমাদের সঙ্গে যারা তিপ্রা মথার আঞ্চলিক দল ছিল তারাও এটাকে সমর্থন করেছে। তো জনজাতিদের যে সমর্থন সেটা ভারতীয় জনতা পার্টিতে পূর্ণতা পাবে এবং যেই লক্ষ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে, আগামী দুটি আসনেই আমরা পদ্মফুল ফুটিয়ে বিজেপিকে, আমাদের মোদিজিকে উপহার দেব।
পশ্চিমে বিপ্লব কুমার দেব, পূর্বে মানে কে হতে চলছে?
দেখবেন কালকে পরশুর মধ্যে ক্লিয়ারিটি আসবে।
কেন প্রতিমা ভৌমিককে সরানো হয়েছে বিপ্লব দেবকে?
এটা দেখুন, এটা কেন্দ্রীয় পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত।
एक बार फिर से आप सभी का स्वागत है इस टेन डेज हैंडीक्राफ्ट्स एग्जीबिशन में।
পার্লামেন্টারি বোর্ড যেখানে সিদ্ধান্ত নেয়, নিশ্চয়ই কোনো না হিত, কোনো না কোনো কারণে, কোনো না কোনো হিতের কারণে এই রাজ্যের বিপ্লব দেবের মতো নেতৃত্ব দরকার, সেই কারণে হয়তো ওনাকে সেখানে প্রার্থী করা হয়েছে।
आप सब जानते हैं, ये हैंडीक्राफ्ट्स एग्जीबिशन ऑर्गेनाइज किया गया है Directorate of Handloom, Handicrafts and Sericulture.
আমি ধন্যবাদ জানাই আমাদের মোদিজিকে ওনাকে প্রার্থী করার জন্য।
রামনগর
একই সঙ্গে রামনগর বিধানসভা নির্বাচন হওয়ার কথা ছিল, আর সেক্ষেত্রে আপনাদের কি?
কেন উপনির্বাচন, সেখানে মানে কি পরিকল্পনা রয়েছে?
সেখানেও আমরা প্রস্তুত আছি। আমাদের প্রার্থী আমাদের পার্লামেন্টারি বোর্ডে সে আলোচনা হয়েছে, প্রার্থী মোটামুটি ঠিক হয়েছে। নির্বাচন ঘোষণা হলেই আপনারা জানতে পারবেন যে কে প্রার্থী হচ্ছে। ধন্যবাদ, thank you.